ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ, যে সময় কোরআন শরীফ পড়া হয়, ফাসতামিউ, তুমরা হুনিও বালা করি, ওয়া আনসিতু, আনা মাতিয়া, চুপ মাতিয়া, লাআল্লাকুম তুরহামুন, তুমরারে নিশ্চয় কিতা করা অইবো, রহম করা অইয়া থাকবো, তুমরারে রহম করা অইয়া থাকবো। কোরআন শরীফ হুনলে, কোরআন শরীফ পড়ার সময় ফরিস্তা অকলে আইয়া হুজুম অইয়া দিয়া হুনইন তারা। তারা আইয়া হুনইন কেনে? ফরিস্তা অকলে কোরআন শরীফ পড়া জানইন না। ফরিস্তা অকলে কোরআন শরীফ পড়া জানইন না, এরলাগি হুনইন না। আল্লায় ই জিনিসটা দিলাইছে মানব জাতিরে, আল্লার নবীর উম্মতরে। তো আল্লার নবীর উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারারে আল্লায় ই বুজুর্গি দিছে, আর কেউরে ই বুজুর্গি দিছে না। তো এই যে কথা, অউ আয়াতর তফসির আমি করিয়ার, বালা করি হুনিও। জাহিরুল আয়াতে ইয়াক্তাদি উজুবাহুমা হাইসু ইউকরাউল কুরআনু মুতলাকান। খুব বালা করি হুনিও, কাম আইবো। জাহিরে আয়াতে বুঝা যায়, যে জাগার মাঝে কোরআন শরীফ পড়া অয়, ই জাগার মাঝে মাত হুনতো, কারণ ই পড়া অইয়া থাকলো, হুনা আর চুপ রওয়া দুইটা অইলো ওয়াজিব। জাহিরে আয়াতে বুঝা যায়। জাহিরুল আয়াতে ইয়াক্তাদি উজুবাহুমা হাইসু ইউকরাউল কুরআনু মুতলাকান ওয়া আম্মাতুল উলামা আলা ইস্তিহবাবিহিমা খারিজা সালাত। নমাজর বাইরে সব আলিম অকলে কইছইন হুনা অইলো মুস্তাহাব, ওয়াজিব নায়। মসলা বালা করি মনো রাখিও, এক টুমার লগে আরক টুমা জুড়া দিও না। তুমি তাইন দুনিয়াত বেজাল লাগাইতায়, এক টুমার লগে আরক টুমা জুড়া দিয়া। হ্যাঁ, অউ ওটা যেটা ইটা করুন, অউ যেন ওটা কিতা বার অইছে, লইতরা। ইটা করইন কিতা, আপনে এক মাতিছো, এক মাত আখতা। 5 বছর আগে মাতিছিল আমার উবাইদুল্লাহ বেটায় এক মাত, অউ দুখান জুড়া দিয়া তারা দিলাইন। অউ ইটা তারাই বড় বালা। অউ ওলা মেসাব অকলে ওটা করো, তো বালা করি হুনিও আমার এগু, হ্যাঁ, তুমি গেছলায় আমার জিও দেওয়াত। হ্যাঁ, তুমি আসলায়, এখন তো দাড়ি রাখিয়া সুফি সাব অইগেছো। হ্যাঁ। তো যাউক, অউ বেটা গিয়া আমারে দাওয়াত দিছে, দিও আনছে। ওটা কিতা কই? তারিখ আনছে, আর বাদে আর তার মুখও দেখি না। তো যাউক, না, আমি জানি যেটা কই, ওলা ও সামনাসামনি, ডরাইও না।
তো জাহিরে আয়াতে হুনা যায়, কোরআন শরীফ যেন পড়া অয়, ইখান হুনা অইলো ওয়াজিব এবং চুপ মারিয়া রওয়া অইলো ওয়াজিব। আর আম্মাতুল উলামায় সমস্ত আলিম অকলে কইছইন, নমাজর বারা হুনা অইয়া থাকলো মুস্তাহাব। এর লাগিয়া কোরআন শরীফ যদি কুনু মাইকো পড়া অয়, হুনা ওয়াজিব নায়, ইখান জানা রাখিও। এগু মুসলা কইয়া দিয়া যাইয়ার, একদম ফাইনাল মুসলা। আর কুনু আলিম মণিপুর থাকি বার অইয়া কইতা পারতা নায়, বুলে, "এগু অইছে না", ই হিম্মত তুমার তার কুনু মণিপুরর কুনু আলিমর নাই। তো এই যে "ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন", জাহিরুল আয়াতে ইয়াক্তাদি উজুবাহুমা হাইসু ইউকরাউল কুরআনু মুতলাকান, ওয়া আম্মাতুল উলামায়ে আলা ইস্তিহবাবিহিমা খারিজা সালাত। দাখালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদ। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদো গেলা। হালকাতানে, হালকাতুন ফি মুযাকারাতিল ফিকহ ওয়া হালকাতুন ফি মুযাকারাতিল ফিকহ ওয়া হালকাতুন ফি তিলাওয়াতিল কুরআন। গিয়া পাইলা, অউ তো আমার আব্দুল হক সাব আইছইন। গিয়া পাইলা দুই গুরু মানুষ আপনার, এক গুরু কোরআন শরীফ তিলাওয়াত কররা আর এক গুরু জিও কররা, আপনার অউ ফেকার মাত যেতা মাতিতরা অতা হুনরা। ফাজালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা মুযাকারাতিল ফিকহ, আল্লাহর নবী গিয়া হামাই গেলা, যাইন তান ফেকার মাত মাতিতরা, এন তান কোরআন শরীফ তিলাওয়াত থইয়া। ফালাউ কানাল ইস্তিমাউ ওয়াজিবান লামা ফাআলা যালিকা। যদি হুনা ওয়াজিব অইতো তে নবীয়ে কোরআন শরীফ থইয়া হি ফেকার ইনো গেলা না অনে। তফসিরে রুহুল বয়ান আল্লামা ইসমাইল হক্কি বারসবি আফিন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছইন। এর লাগি কবিরি কিতাবর মধ্যে আল্লামা ইব্রাহিম আলবী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছইন, ওয়াল আসলু আন্না ইস্তিমাআল কুরআনে ফরজু কিফায়াতিন। আসল অর্থাৎ কায়দা কুল্লিয়া অইলো কোরআন শরীফ হুনা অইলো ফরজে কেফায়া। দুইজনে হুনলেও অই যায়, আস্তা দেশে হুনা জরুরি নায়। তে অউ যে এক দলিল দেই, বুলে বউত মানুষ বউত তাত পেশাব ও পায়খানাত, অউ যে আমি কোরআন শরীফর যে আয়াত পড়িলাম, ই সময় সারা মানুষ পেশাব বন্ধ করি বই থাকছিলাম আছে তো, এতে বুঝা গেল যে ই সারা মানষে হুনা ওয়াজিব নায়, দুই একজনে হুনলেও অই যাইবো। কারণ ওয়াজর মধ্যেও তো কোরআন শরীফ তিলাওয়াত করা হয়, কোরআন শরীফ তিলাওয়াতর এক আয়াতর যে হুকুম, আস্তা কোরআন শরীফর অউ হুকুম নাই। জি, অউ হুকুম। তো যাউক, আমার মাত অইলো আপনারার গেছে হতা। মাদ্রাসা শিক্ষা তো গভর্নমেন্টে গভর্নমেন্ট মাদ্রাসা শেষ করিলাইছে, শেষ।
একবারে শেষ করি ফালাই দিছে। আমরার উবাইবার আর জাগা নাই। ও আমরা যা আছলাম, অউ তুড়াতুড়ি করিয়া আইছি। তবে ই কথা হাছা, গভর্নমেন্ট মাদ্রাসা এখন পর্যন্ত সার্ভিস দের, আপনারার খারিজা অকলে দিতো পারের না, এখন পর্যন্ত দের। কিলা? আমি গভর্নমেন্ট মাদ্রাসাত পড়াইছি, আমি হাইলাকান্দি টাইটেলর প্রিন্সিপাল আছলাম, 35.5 বছর হিনো পড়াইছি, পড়াইয়া আইছি, এখনো পড়াই, এখনো আমি পড়াই, বুখারী শরীফ পড়াই। তো আপনারা খারিজার কুনু আলিম ইলা পাইতায় না। হ্যাঁ, গভর্নমেন্ট মাদ্রাসার আলিম অকলে যে পরিমাণ সার্ভিস দিতরা, পাবলিক মাদ্রাসার আলিম অকলে এই পরিমাণ সার্ভিস দিতা পারইন না। এর পিছনে কারণ কিতা? কারণ অইলো ওটা, গভর্নমেন্ট মাদ্রাসার ইতা বেতন পাইন লম্বা লম্বা অতটা। কথা বুঝছো নি? কিতা কইছি বুঝছো নি? খারিজার ইতারে টানি টুনি আনি আমরা দেই যুদি 2000, 3000, তাও প্রত্যেক মাসও দেওয়া সম্ভব অয় না, অলা না? এর বাদে জিল্লতির সীমা নাই। মতলব, ইগুর বাড়ি যাইতা গিয়া কইতা গুয়া দেখুয়া, ইগুর ছাতলো যাইতা গিয়া কইতা ধান দেখুয়া, অত জিল্লতি করি অতা পয়সা তুলইন, তুলিয়া আনইন, আনিয়া এর বাদে তারা নেন, আচ্ছা কইন চাইন ইগুনতে পড়াইবা কিতা, আর সময় পাইবা কানো, আর ইগুনতর পড়ানি কতখান অইবো, আপনারা বিচার করো। এখন যদি আপনারার দেশে, সারা দেশে যদি কইলাইতায়, বুলে, "ইতার আর কাম না, আমি 100 তাইন 100, তাইন 100, তাইন 100 আমরা দিমু প্রত্যেক জাগা থাকি, অলা অতা দিলে আমার মেসাবর 5000 টেকা বেতন, এর উপরে তো দিতায় না, মেসাবর 5000 টেকা বেতন, অগুন আমরা পাঁচজনে দিয়া প্রত্যেক মাসও দিমু, তে মেসাবটা জান বাঁচিল।" এর উপরে মেসাবর করে দিয়া কত লম্বা লম্বা ফতোয়া। থুড়া কুন্তা মাতিয়া আনলে মেসাব ইগুর জান বার করিলিতা চাও। অউ পরিমাণ। তো আমরারও ভাগ্য খারাপ, আল্লার নবীয়ে দোয়া করিয়া গেছইন, "আয় আল্লাহ, আমার উম্মতর মাঝে যেতা আলিম অকল অইবা, ইতা আলিম অকলরে তুই ধনী বানাই দা। ইগুন যদি ধনী অইযাইন, তে আমার দিন জমিন থাকি মিটি যাইবো।" কথা হাছা। আমি তুমাতানরে কইয়া যাইয়ার, 5 বছরর ভিতরে, উইদিন 5 ইয়ার্স, 5 বছরর ভিতরে সাব্যস্তর আলিম অকল দেশো রইতা নায়, শেষ অইযাইবা। আর 10 বছরর ভিতরে ইমাম অকল পাইতায় না। অউ তুমিতাইন লম্বা লম্বা কুর্তা লাগাইয়া আর দলা রুমাল দেখা দি মুড় গুরিয়া আর উক্কান নইসা দি অখান বান্ধিয়া অউ ইমামতি করতায়, এছাড়া আর উপায় নাই।
কথা বুঝছইন? উক্কা আছে না নি, ওটা জিও আছে না নি, লম্বা মুখা এখান আছে না নি, ওখান দি বেড়াই লইবায়। তো মানষে বুঝাইবা আলিম সাব বড়। আর অউ পড়াইয়া যাইবা, এছাড়া আর অইতো না। কারণ আমরার আলিম অইতা কান থাকি, ইমাম বারইতা কান থাকি, তুমি তেন বারইতে দিতরায় না। কুনু একটা মাদ্রাসারে তুমি তেন বালা করি সাপোর্ট করো না। স্কুলো পড়াইয়া বিয়ানকুর হুরুতা যেগু তুমার ফুয়ারে পড়াও, 12 দিনে মাস, ইগুর মাস অইলো 1000 টেকা, 12 দিনে। আর মিয়া সাব যেগু রাখলায়, ইগু 30 দিনে গিয়াও কুন্তা দেও না, দিতা পারো না, বা দেও না, ওলা হস্তা অইছইন নি? ই যে পানর দোকান দিয়া বাঁচতা পারবা না নি, কিতা রে বা? মাতো না। বানু তুমার তান হামাইবো। তুমার তান বা হামাইবো। ও ইগুন আর মানতায় না। হ্যাঁ, তারার বা হারাইতে আর তুমার কুনু অসুবিধা নাই। ও বাদে তুমার তান লগেও হামাইবো। ই মেসাব অকলরে অত বেকলে দেখো কেনে, আমি কুনতা বুঝছি না। আলিম অকলরে অত বেকলে কিতার লাগি দেখো? আলিম অকল তো ইলা নায়। আলিমর দাম আছে। আলিমরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দুনিয়ার মাঝে দিছে। ফিরে আস্তা রাইত খালি আল্লাহ, আল্লাহ, আল্লাহ করিয়া যে সওয়াব পাইতা, আলিমে তার কিতাব অখান ওলা তুলিয়া ধরিয়া চাইলাইলেও এর থাকি বেশি পাইবো। سئل أبو مطيع البلخي مرة أن قراءة القرآن أفضل أم درس الفقه؟ فأجاب أن النظر إلى كتب أصحابنا ولو كان ساعة خير من قيام ليلة. ইমাম আবু মুতি বলখি রহমতুল্লাহি তাআলা আলাইহিরে জিগানি অইছিল যে কোরআন শরীফ পড়া বালা নি না ফেকার কিতাব পড়া বালা? ও তাইন উঠিয়া কইছলা, ফেকার কিতাব এক নজর চাওয়া আস্তা রাইত কোরআন শরীফ পড়া থাকি বালা। বুঝ পাইলাইন? আলিমর দরজা বুঝ পাইলাইন? তুমার তান গেছে তোরে বাবাইছান, ইগুনতর কুনু দাম নাই। বাড়িদার আইয়া মুফাসসির বই যাও আইয়া। ইগু আলিম পড়ি আইছে, ইগু পড়ি আইয়ার মুফাসসির লইছে নি? ইগু আর মুফাসসির লইছে নি? এর লাগিয়া আমরা সব থাকি সমাজর খারাপ অইলো, আমরা সমাজটার তবাই অইযার, আমরার অগুন্তর কারণে। يوزن مداد العلماء ودماء الشهداء يوم القيامة فيفضل المداد على الدماء. কিয়ামতর দিন শহীদর রক্ত আর আলিমর খালি দো জাগাত ওজন করা অইবো। আলিমর খালি যেগু আছে, অগু বাড়ি যাইবো শহীদর রক্ত থাকিয়া। অউ পরিমাণ দাম অইলো আলিমর। এর লাগি আল্লায় কোরআন শরীফো কইছইন, "هل يستوي الذين يعلمون والذين لا ইয়ালামুন। ইনো হাল বমানা লা, লা ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানইন এবং যারা জানইন না, তারা সমান নায়। অর্থাৎ যারা জানইন, এরার লগে হেরার গিয়া সমান নায়। আনা আলিম মানুষ যারা আছইন, তারা সমান নায়। আলিমরে অউ পরিমাণ দরজা আল্লায় দিছে। হ্যাঁ, এর লাগি বহুত জিনিস আছে, আলিম অকলরে কিয়ামতর দিন আল্লায় কনসিডার করি লাইবো। তুমি আস্তা রাইত ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ মারিয়া গিয়া অইগু পাইতায় না। এর লাগি আলিম অকলরে দাম দিও। আর আমরার যে মুদরসা অকল আছে, অগুনতারে থুড়া বালা করি চাইয়া রাখিও। অগুন্তর তালেবা আছইন, ইতা বোর্ডিংও থাকইন নি, ইতা খাইতরা নি, ফাইতরা নি, পড়িতরা নি, দৌড়িতরা নি, ইগুন খেয়াল রাখিও। আর ওই এতালো মেসাব অকল হামেশা আইতরা নি না, আইজ আইতরা কাইল না, ইখানো খেয়াল রাখিও। মেসাব অকলর বেতন যেগুন অগুনতাও খেয়াল রাখিও। খালি মেসাবরে আইয়া, "মেসাব আপনারে কাইল দেখলাম না, কানো গেছলা, দাওয়াতো নি?" ইখান কইও না, তার পয়সাগুন দিও। অগুন দিয়া এর বাদে লম্বা মাত দিও। কথা বুঝছইন? তা আমরার খাসলতর কারণে ইলিম আমরা থাকি যার গিয়া। আল্লায় আমরারে দুখ দিতরা, এমনে দুখ দিতরা না, আমরার খাসলতে আমরারে দুখ দেওয়ার। হ্যাঁ, আমরার খাসলতে আমরারে দুখ দেওয়ার। মানুষ যে সময় বেশ করিয়া ইলিম হাসিল করবো, ইলিম হাসিল করার বাদে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারে আলগা এক দরজা দেয়। এর লাগিয়া কোরআন শরীফর এক আয়াত অইলো, "ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।" আর কোরআন শরীফো লেখা আছে, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ।" হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেরাত অইয়া থাকলো, "ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।" আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে একমাত্র আলিম অকলরে ডরাইন, ডরাইন না, একমাত্র সমীহ করইন। কুন্তা কইলাইলে আলিম অকলে আর কুন্তা মানইন না। বাবু সানাইন নাসি আলাল মাইয়িত, ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফর মধ্যে এক অধ্যায় রচনা করছইন, এক চ্যাপ্টার রচনা করছইন। অনর মাঝে এক হাদিস আনছইন, একদিন এক মুর্দারে লইয়া যাওয়া অর, সাহাবায়ে কেরাম অকলে দেখিয়া কইলা, "ই মানুষগু বড় বালা আছলো।" আল্লাহর হাবিবে ফরমাইন, "ওয়াজাবাত, ইগুর লাগি বেহেস্ত ওয়াজিব।" এর বাদে ফিরিবার আরকজন লইয়া যাওয়া অইলো, মানুষে সাহাবায়ে কেরাম অকলে উঠিয়া কইলা, "ইগু বড় বাজে মানুষ আছলো, মানষরে দুখ দিত, বা মানুষটা বালা নায়।" অউ সময় আল্লাহর হাবিবে ফরমাইন, "ওয়াজাবাত, যে কিতা অইছে, ইগুর লাগি দুজখ ওয়াজিব।" সাহাবায়ে কেরাম অকলে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরা কইলাম বালা, আপনে কইলা বেহেস্ত ওয়াজিব, আর আমরা কইলাম বাদ, আপনে কইলা দুজখ ওয়াজিব।" আল্লাহর হাবিবে ফরমাইন, "আনতুম শুহাদাউল্লাহি তাআলা ফিল আরদ", তুমিতাইন অইলা সাক্ষী আল্লাহর জমিনর মাঝে। তুমিতাইন দিয়া সাহাবায়ে কেরাম তো মুরাদ নায়। উমদাতুল কারি শারহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু আহমদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন যে যদি একটা মানুষ প্র্যাকটিক্যালি খারাপ হয়, মূলত মানুষটা যদি বাজে হয়, আর আমরা সারা মানে কইলাই এগু বালা মানুষ, আল্লায় বালা মানুষ মানিলাইবানি, কইতরা ফিহি কওলানি লিল উলামা, এর মাঝে আলিম অকলর দুই মত, আসাহুমা আন্নাহু ইয়ানফাউহু ওয়া ইল্লাম ইউতাবিকিল ওয়াকিআ, শুদ্ধ মত অইয়া থাকলো, যদিও প্র্যাকটিক্যালি মানুষটা খারাপ থাকে, আর সারা মানষে বালা কইলাইন তে আল্লায় তারে বালা সমঝিলাইবা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করি পড়ো না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসর কিতাবর নাম অইলো দারে কুতনি। অউ কিতাবর হাওয়ালা দিয়া উমদাতুল কারি শারহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু আহমদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন যে একটা মানুষ খারাপ অয় আর সারা মানষে খালি কইন বালা বালা। আমরার মাঝে কিছু মানে কইন, ইগু বাদ মানুষ আমরা বালা কইলে বালা অইবো নি, জানো নি, পড়িছলায় নি? অউ হুনো, একটা মানুষ যদি কুনু মতে প্র্যাকটিক্যালি বাদ অয়, সারা মানষে বালা কয়, ই সময় ফরিস্তা অকলে গি আল্লারে কইবা, "আয় আল্লাহ, তুমার হবিবর উম্মত অকলে ইগুরে বালা কইতরা, ইগু কিন্তু বালা নায়।" আল্লায় উঠিয়া কইবা, "আমার হবিবর উম্মত অকলে ইগুরে বালা কইলাইছইন, তুমরা এর মাঝে আর অইন্য কুন্তা কইও না।" সুবহানাল্লাহ কইলায় না নি? হুজুর কইতা, "মাত তুলো, পাও তুলো, তেও তুললায় অনে না।" তাজ্জুবর জাগা সুবহানাল্লাহ অইতো, ইটা কইতা পারতা না। ইটা না। বেহুশ অইছো, তুমি কিন্তু বেহুশ, একবারে বেহুশ। হুশ ঠিক না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ কিতাবর মধ্যে ইমাম আহমদ ইবনু মুহাম্মদ ইবনে ইসমাইল আত-তাহতাবিল হানাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, মুর্দা মরার বাদে কিতা তার একটা দলা লইও আতো, লইয়া অগুর মাঝে সাতবার ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর অগু পড়িও, পড়িয়া দিলাইও কবরর উপরে, আল্লায় তার আযাবরে মাফ করি দিবা। তুবখানা, তুমাতান শিলচরর তুবখানাতে জনাজাত আইয়া আমি ওলা পড়ি দিয়া ওলা কইছিলাম, মোল্লা নাকি না নি জানি না, ইটা আরো বেদাত খান থাকি বার অইলো। বাদে মানে আমারে কইলাম, কইলাম, "গো, পাইতাম যদি একবারে হিকাই দিলাম অনে, একবারে হিকিলাইলো অনে, কতখান পড়িছে।" এর বাদে মুর্দা মরার বাদে আমরা মাথার ডালে যে ডাল একগু গাড়ি দেই, দেও নি? না, হুদ্দা দিয়ে কইও না। হাছাউ দেও নি? মুর্দার মাথার ধারে দি ডাল একগু গাড়ি দেওয়া মোস্তাহাব। হযরত বুরাইদা ইবনুল হুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আছলা, তাইন ওসিয়ত করছইন, "আমি মরার বাদে আমার মাথার ধারো একগু ডাল গাড়ি দিও, ও ডাল লগে তসবিহ করবো যত সময় পর্যন্ত জিন্দা রইবো, আল্লাহ তসবির কারণে পরওয়ারদিগারে আলমে কবরর মাঝে আমারে আযাব মাফ করি দিবা।" হ্যাঁ, আল্লাহ কি ডাল দেইল, ইগুও কইলাম, দেখছি, আমি হুনছি না, আমারে আইয়া মানে কইছইন। তো ইটা ফাল্লা ফাল্লা একটা মাতে মাতইন, আর ইটা বেশি তো, ওই যে একটা কিতা কইতাম, কইলে তো নিজরও বদনাম, কটাই মোল্লা, মটাই মোল্লা একটা আছইন, বেশ বড়িছইন না, ওটা বেশি জ্বালায়। হ্যাঁ, ও না, জিও কই বেজার অইও না। কইয়া রে, লাগিয়াও পুলিশ দারোগা বাড়িয়াইন না, সাহেবে বাড়িয়াইনি, বড় আলিম ইতায় মাতইন না, ওগুন কটাই মোল্লা, মটাই মোল্লা, ওটায় বস বস করো। তো যাউক, কবরর উপরে, কবরর মাথার ধারে দি আপনার ডাল গাড়ি দেওয়া মোস্তাহাব, আর কবরর উপরে পানি দেওয়াও মোস্তাহাব, মনো রাখিও। বার করি আছে ইয়ো হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ কিতাবর মধ্যে ইমাম আহমদ ইবনু মুহাম্মদ ইবনে ইসমাইল তাহতাবিল হানাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, ওয়া ইয়ারুশুল মাআ ইয়ানবাগি আন ইয়াকুনা মানদুবান লিমা রাশান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরে সাদ ওয়া ওয়ালাদিহি ইব্রাহিম ওয়া আসহাবি কবরে উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। কবরর উপরে আপনার পানি ছিটাইয়া দেওয়া অইয়া থাকলো মোস্তাহাব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরর উপরে নিজে পানি ছিটাইয়া দিছইন। আর তান এক ফুয়া, এর নাম আছলো ইব্রাহিম, 18 মাস বয়সর সময় এন দুনিয়া ছাড়িয়া গেছইন গিয়া। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার ফুয়ারে বেহেস্তর মাঝে হুর অকলে দুধ খাওয়াইতরা। ইসাবা ফি তামিজিস সাহাবা কিতাবর মধ্যে আল্লামা ইবনে হজর আসকালানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। অউ যে আপনার হযরত ইব্রাহিম তান কবরর উপরে থুড়া গরম পানি দিবাইন। অউ যে আপনার তান কবরর উপরে দিছইন পানি, রসুলুল্লাহ নিজে দিছইন। আর কইয়া দিছইন, তান এক দুধ ভাই আছলা, এর নাম অইলো হযরত উসমান ইবনে মাজউন। মদিনা মুনাওয়ারার সর্বপ্রথম যাইন ইন্তিকাল অইছইন, তার নাম অইলো হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। অউ তাইন কিতা করছইন? অউ কইয়া দিছইন, আমার ভাইর কবরর উপরে পানি ছিটাও। পানি ছিটাও নি কবরো? জি অয় কইলাম না। আচ্ছা, এ বেটা, ওয়াজো বই হাছা মাত খান মাতিছো, তখন বালা। নাই তো বেশিরভাগই হাছা মাতইন না। হুদ্দা কইবা জি অয়। অউ জি অয় তো আমরারে শেষ করলো। যেগিয়ে আইয়া যেটা কইবা, কইবা জি অয়, তাইন বড় বালা কইছইন, জি অয়। অউ ওটা কইয়া শেষ অইলো আমরা। তো কবরর উপরে পানি দিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কবরর উপরে হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি দিছইন। তবকাতে ইবনে সাদর মধ্যে ইমাম জুহরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। আর আল্লাহর হাবিবে তো নিজে টান আত দিয়া দিছইন। তো যাউক, আমার ইগু মাত ইবায় দি নায়, আমার মাত আছলো ভাই আলিম অকলরে দিয়া। তো ইগু তো আলিমানা মাত নায় নি, না কিতা কইয়া? পারবা নি আনা আলিমে এখন কুন্তা কইয়া জাগা লাগাইতা? আমি তো তেখারে কিতাব দি জাগা লাগাইয়া থইয়া যাইয়ার। কথা বুঝছইন? আর কেউ ইলা সুর বার করতা পারতা না আমি যাওয়ার বাদে। হ্যাঁ, তে তো আলিমর কাম নানি আমরা। আচ্ছা বালা, তুমার ফুয়া বড় বালা, নিটো দিও করছো, নিটো কমপ্লিট করাইছো, সুপার 40, সুপার 20, অর্থাৎ বালা করি ক্লাস করাইয়া নিটো দিছো, কিতা অইছে? তাইন ডাক্তর অইগেছইন, মাশাআল্লাহ। টিপা মারলে খবর কইতা পারইন বেমার কি জাত, অউ জাত গরম। তানে দি জনাজা অইবো নি? ইতা কিতা মাতিলা? কাটিয়া মানুষ জুড়া দের, আবার জনাজা পারতো না নি? তে তো মেসাবর কাম, কাম নাই। আমরার তো কাম তিন সময়। এক সময় অইলো দুনিয়াত আইতে সময় থুড়া পানি ভরি দেখুয়া, বেজাল লাগি গেছে, ছুটের না, নানি? অউ এক সময়।
2 নম্বর সময় অইলো যে সময় আপনার কিতা অইতো, জুড়া দিতাম তুমাতানরে। ই সময় আমরার কাম। পারবানি তুমি তাইন তাই? কইলাম না, জিও। আচ্ছা, আচ্ছা। ও জুড়া যে সময় দিতাম, ই সময় আমরার কাম। ও বা, পানি নাই নি তুমাতান দেশো? 3 নম্বর অইয়া থাকলো মরার সময়, যে সময় কিতা অইতো, জনাজা অইতো। তে তো আমরারে দুনিয়াত থাকতেও ফালাইতে পারছো না, দুনিয়া ছাড়িয়া যাইতেও ফালাইতে পারছো না, কুনু কামো আপনার লাগাইতা, ই সময় আমরারে ফালাইতে পারছো না, তে আমরারে আর ফালাইতে পারছো নি? আলিম অকলরে ফালাইতে পারছো নি? না। দুনিয়ার মাঝেও আলিম অকলর বেশি দাম আছে। ভাই, বড় ভাই গেছইন মজলিসো, হুরু ভাই আলিম তাইনও গেছইন, বেটা কর, দিও সাব, আপনে তশরিফ তুলিয়া কওয়া, আর হুরু ভাইরে কর, "খালা ঠাকুর, তুমিও উঠি যাও।" আরে কি করে, আমি বড় আর আমারে কয়, "খালা ঠাকুর, আমি উঠি যাইতাম।" আমার হুরু ভাইরে কয়, "তশরিফ তুলিয়া কওয়া।" হ্যাঁ, ইয়াদ রাখো, এগু আল্লাহর দাম। ই দাম অইয়া থাকলো আল্লাহর দাম। ইগু কুনু বেটার দাম দেওয়া নায়, আল্লায় দিছইন। আল্লায় যুদি ইলা দাম দিতা না, তে তুমি তাইন আলিম অকল কিলাইয়া মারিলিলা। কইলা মানে, বাবা, এই তেবো জানে জানে না, তেবো জানে জানে না। ও কথা কই, ও থোড়া অইলো, এই গলা গুবি দিত। হ্যাঁ, তেবো তো তুমাতান এক মায়া আছে, আল্লার দয়া আছে, আবো আমরা আলিম অকলরে আল্লায় দাম দিতরা না। মসজিদর ইমাম সাব একজন রাখতে বেতন কত দেও? 5000 বা 6000। কইলা, জি না ভাই, জি না, উপরি আরো আছে। জি, খানোর উপরি তুমরা, খানোর উপরি। ক টেকা? আসামি মানষর হকলে কাগজো বেড়াইয়া 10 টেকা দেয়। আর কইন তান উপরিও আছে। তান 6000-এ। <laughs> এক মসজিদর সেক্রেটারি আছলো মাস্টর। তে মেসাবর বেতন বাড়াইতো চায় না। আরো একদিন তার ফুয়া যাইতো আপনার ইন্টারভিউ দেওয়াত দিয়া হারিলার চাকরি পাইলাইতো, হি কইল, "মেসাব, আমার অগুতার লাগি থুড়া দোয়া করো না।" বুলে, "আচ্ছা, আমিন, আল্লাহ, আল্লাহ বেশ করিয়া আমার মাস্টর সাবর ফুয়াগুর তুই বালাই কর, আর আমি যত বেতন পাই অগুনতা হি পায় জানি আল্লাহ।" মাস্টরে কইল, "এই মেসাব, ইটা কিতা কইলা তুমি?" বুলে, "কেনে? তুমি নু কইলা আমার অগুনতে চলে, তুমার ফুয়ার চলে না নি?" এগুও মেসাব, শিয়াল মার্কা মেসাব আসলো, মাস্টর গুড়া করি লইছে। হ্যাঁ, তো ইতা করিও না। তুমার তা খালি এক সাইডে ধরিও না। ওবা, তুমার তার মনে দেরি অর। ইয়ে করো, দেও, ইয়ে দেও। ওটা। ও। না, আর খাওয়াইও না। তুলো, তুলো। তুমি মাতিও না, তুলো। দিও, এটা হুনবা, এটা খোয়া, এটা ওটা। হ্যাঁ, দেও, দেও, তুলো, তুলো, তুলো। ও, আইও, কে কে পাইতা? টান টানটা লইয়াও, অউ যে ফাগড়ি যেগু আমরা দেই, এগু হুদ্দা দেই না। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে অলা ফাগড়ি দিছইন।